আপনারা সকলেই অবগত আছেন, দিনাজপুরের ঘোড়াঘাটের ইউএনও ওয়াহিদা ম্যাডামের কথা আপনারা সকলেই জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা রাখি আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ভালো আছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই করোনার মধ্যেও আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমাতুল লিল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার উম্মাত করে আমাদের সকলকে আল্লাহ পাক সৌভাগ্যবান করেছেন, তার প্রতি দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী এবং পৃথিবীর যে যেখান থেকেই ভাই ও বোনেরা আমার এই কথাগুলো শুনছেন, আপনারা সকলেই অবগত আছেন, দিনাজপুরের ঘোড়াঘাটের ইউএনও ওয়াহিদা ম্যাডামের কথা আপনারা সকলেই জানেন। আপনারা সকলেই দেখেছেন যে দিনাজপুরের ঘোড়াঘাটের যে ইউএনও ওয়াহিদা ম্যাডাম যখন রাতের বেলায় তার বাসায় তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, কতিপয় পথভ্রষ্ট ডাকাত দুর্বৃত্ত তাকে মেরে ফেলার উদ্দেশ্যে তার ঘরের মধ্যে প্রবেশ করে এবং তার মাথায় হাতুড়ি দিয়ে এমন প্রবলভাবে আঘাত করে যে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। রক্তাক্ত অবস্থায় যখন তার শ্রদ্ধেয় বৃদ্ধ পিতা তাকে যখন সাহায্য সহযোগিতা করার জন্য তার ঘরে যখন যায়, তখন তার এই বৃদ্ধ পিতাকেও এই দুর্বৃত্তরা তার প্রতি দয়া বা কৃপা দেখায়নি, তাকে বেদমভাবে প্রহার করে। তিনিও মারাত্মকভাবে তিনি ক্ষতির সম্মুখীন হন, মারাত্মকভাবে তিনি আহত হন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই শঙ্কিত। একটি দেশের যতগুলো মানুষ বসবাস করে, আমরা বিশ্বাস করি তাদের মধ্যে সবচাইতে ভিআইপি নাগরিক, যারা প্রথম শ্রেণীর কর্মকর্তা, যারা সরকারকে বিভিন্ন সৎ পরামর্শ, সরকারি কর্মকাণ্ড বাস্তবায়নের মাধ্যমে দেশের সেবা, মানুষের সেবা করার জন্য সর্বদা প্রস্তুত, এই রকমের গণ্যমান্য ব্যক্তিরা তারা যদি তাদের বাসায় যদি নিরাপত্তা যদি না পায়, তারা যদি এই রকমের দুর্বৃত্তের হাতে যদি আক্রান্ত হয়, তারা যদি মৃত্যুর দ্বার প্রান্তে যদি পৌঁছে যায়, তাহলে দেশের সাধারণ মানুষের আজকে কি অবস্থা একটু অনুমান করতে পারছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা লক্ষ্য করেছি বেশ কিছুদিন থেকেই আমাদের দেশে আজকে দুষ্টের দমন নেই। আজকে যারা কুচক্রী, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, আজকে তারা বেপরোয়া ভাবে তারা চলাফেরা করছে। বিভিন্ন ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, জায়গা দখল, ভূমি দখল, ঘরবাড়ি দখল, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, এটা এখন যেন আমাদের দেশের একটা সাধারণ একটা বিষয়ে পরিণত হয়েছে। আজকে দেশের সাধারণ মানুষেরা আজকে কোথায় দাঁড়াবে? আজকে দেশের আইন প্রয়োগকারী সংস্থা তারা কতটুকু স্বাধীনভাবে আইন প্রয়োগ করতে পারছে? আজকে দেশের প্রথম শ্রেণীর কর্মকর্তারা তারা যদি এইরকম ভাবে যদি নির্যাতনের শিকার হন, যদি হুমকির শিকার হন, এইরকম ভাবে যদি তারা নিপীড়িত নির্যাতিত হয়, তাহলে সাধারণ মানুষেরা আজকে কোথায় যাবে? প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই বাংলাদেশে বসবাস করি। এই বাংলাদেশে শতকরা 90% মানুষ মুসলমান। সকলে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, আল্লাহ নবীকে বিশ্বাস করে। কিন্তু আমাদের কর্মকাণ্ড আজকে এটা কি প্রমাণ করে যে একটি মুসলিম দেশে এই রকমের হত্যা, ধর্ষণ, রাহাজানি, লুটতারা, টেন্ডারবাজি, মারামারি, এই ধরনের অপ্রীতিকর ঘটনা দিনের পর দিন বেশি বৃদ্ধি পাচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো যে আজকে মুসলমানেরা আমরা মুখে ইমানের কথা বলি, কিন্তু অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে ভয় এবং শ্রদ্ধা, পরকালীন যে জবাবদিহিতা, এই জবাবদিহিতা আমাদেরকে যে করতে হবে, সেই অনুভূতি আজকে আমাদের মধ্য থেকে হারিয়ে যাচ্ছে। এবং যারা প্রকৃতপক্ষে যারা দোষী, তাদেরকে আজকে যদি পরিপূর্ণভাবে যদি শাস্তি দেওয়া যেত, তাদেরকে যদি আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির যদি ব্যবস্থা করা হতো, তাহলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রথম শ্রেণীর মানুষরা কেন, সাধারণ মানুষেরাও তারা পরিপূর্ণ নিরাপত্তা তারা লাভ করত। দেশ একটি সুখী, একটি সমৃদ্ধশালী দেশে রূপান্তরিত হতো। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, জমিনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম তোমরা করো না, জমিনের মধ্যে তোমরা ফাসাদ তৈরি করো না। ক্বালু, তখন তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা হলাম মীমাংসাকারী। আজকে দেখেন বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যত ধরনের অন্যায় অবিচার হয়, আজকে এই অন্যায় অবিচারের আজকে বিচার হয় না। আজকে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে যদি পরিপূর্ণভাবে যদি আইনের আওতায় এনে তাদেরকে যদি শাস্তি দেওয়া যেত, তাহলে আমার মনে হয় অপরাধ প্রবণতা কিছুটা হলেও কমে যেত, বাংলাদেশের সাধারণ মানুষেরা একটু নিরাপত্তা লাভ করত। আজকে আমরা যেমন আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন ভুলে গিয়েছি, আমরা যেমন দ্বীনের বিধিবিধানকে যেমন ভুলে গিয়েছি, আমাদের হৃদয়ে যেমন পরকালের জবাবদিহিতার কথা যেমন আমাদের হৃদয় থেকে হারিয়ে যাচ্ছে, আমরা যেমন মানুষত্ব বোধকে যেমন আমরা হারিয়ে ফেলছি, আমাদের মধ্যে মানবিকতা নৈতিকতা দিনের পর দিন যেমন দূর হয়ে যাচ্ছে, আজকে যেমন অন্যায়ের প্রশ্রয় দেওয়া হয়, এই অন্যায়ের প্রশ্রয় দেওয়ার কারণে আজকে সারা বাংলাদেশে এই রকমের ঘটনা অহরহ আজকে আমরা লক্ষ্য করছি। আমরা বিগত দিনে লক্ষ্য করেছি, প্রকাশ্যে দিনের বেলায় একজন মানুষকে খুন করা হলো, অথচ খুনি তার জামিনের জন্য এই দেশের কত আইনজীবী তারা সেই দিন বিচারালয়ে দাঁড়িয়ে এই খুনির পক্ষে তাকে মুক্ত করার জন্য, তাকে জামিনের জন্য তারা উঠে পড়ে লাগে সামান্য কয়েকটি পয়সার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর নবীকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন, যারা বিচার দিবসকে বিশ্বাস করেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, পার্থিব লোভ লালসার ঊর্ধ্বে উঠে প্রত্যেকে যে যে যেখানে অবস্থান করছেন নিজের দায়িত্ব আমরা যদি সঠিকভাবে পালন করি, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার যদি আমরা চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে কল্যাণ এবং মঙ্গল দান করবেন। এতটুকুন বলেই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।